মুখরোচক মজাদার সহজ প্রণালী তো রুমানার easy recipe. দেখে শুনে বুঝে বুঝে শিখে নাও আজ তুমি রুমানার easy recipe, রুমানার easy recipe.
প্রচণ্ড গরমে আজ আপনাদের জন্য নিয়ে এসেছি ঠান্ডা ঠান্ডা মজাদার ডাবের পানির পুডিং। এটা দেখতে যেমন সুন্দর, খেতে তার থেকে অনেক অনেক বেশি মজা। এই গরমে এটা যেন এক টুকরা প্রশান্তি। এটা তৈরি করাও খুব বেশি ঝামেলার না, শুধুমাত্র উপাদানগুলোর পরিমাপ ঠিক থাকলে আপনার পুডিংটাও ঠিক এরকম সুন্দর এবং পারফেক্ট হবে। যা যা লাগবে: ডাবের পানি, ডাবের শাঁস, আগার আগার পাউডার এবং চিনি। এই কাটারগুলো খুব সহজে কুকারিজের দোকানে 100 থেকে 150 টাকার ভিতরেই কিনতে পাবেন। এখান থেকে আমি এই লাভ শেপ কাটারটা ইউজ করছি। আপনারা চাইলে ফ্লাওয়ার, রাউন্ড বা স্টার শেপও ইউজ করতে পারেন। নারিকেলের শাঁসটা কেটে নিচ্ছি। এভাবে নিজের পছন্দ অনুযায়ী আকারে সবগুলো শাঁস কেটে নিতে হবে। আমি যে মোল্ডে পুডিংটা জমাবো তার মাঝে শাঁসগুলো ছড়িয়ে দিচ্ছি। একটা পাত্রে মেজারমেন্ট কাপের 2 কাপ পরিমাণ ডাবের পানি নিয়ে নিচ্ছি। এর মাঝে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটা আপনারা পানির মিষ্টি বুঝে এবং নিজের স্বাদ অনুযায়ী আরেকটু বাড়িয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ আগার আগার পাউডার। একটা নাড়ানি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যাতে আগার আগার পাউডারের কোনো দোলা ভাব না থাকে। এই পুডিংটা আমি আগার আগার পাউডার দিয়ে জমাচ্ছি। আপনারা চাইলে চায়না গ্রাসও ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে 5 গ্রাম চায়না গ্রাস ব্যবহার করতে হবে। আগার আগার পাউডার বা চায়না গ্রাস যে কোনো সুপার শপে খুব সহজেই কিনতে পারবেন। এটার মূলত কোনো গন্ধ বা রং নেই, এটা শুধুমাত্র পানিটাকে জমাতে সাহায্য করে। এখন আমি এটাকে চুলায় বসিয়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে অনবরত এই পানিটাকে নাড়তে হবে। আমার উদ্দেশ্য এই পানিটাকে জাল করা না, শুধুমাত্র আগার আগার পাউডারটা খুব ভালোভাবে পানির সাথে মিশে গিয়ে একটা বলক চলে আসলেই চুলাটা বন্ধ করে দিতে হবে। পাউডারের পরিমাণটা এমন হবে, 1 কাপ পানির জন্য 1 চা চামচ পরিমাণ আগার আগার পাউডার। পরিমাণটা অবশ্যই খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে, কারণ এর কম হলে পুডিংটা জমবে না, আর বেশি হয়ে গেলে পুডিংটা খাওয়ার সময় কচকচ করবে।
দেখতেই পাচ্ছেন আগার আগার পাউডার এবং চিনিটা পানির সাথে খুব ভালোভাবে মিশে গেছে এবং একটা বলক চলে এসেছে। চুলাটা বন্ধ করে আমি একটা জারে এই পানিটা ঢেলে নিচ্ছি। এখন সেই শ্বাস দিয়ে রাখা মোল্ডের মাঝে খুব দ্রুত এই পানিটা ঢেলে দিচ্ছি। এই কাজটা একটু দ্রুত করতে হবে, তা না হলে পানিটা জারেই জমে যাবে। পানিটা দেওয়ার পরে শ্বাসগুলো ভাসতে থাকবে, তাই আমি চামচ দিয়ে এগুলোকে একটু দূরে দূরে দিয়ে দিচ্ছি। এখন এটাকে একদমই নাড়াচাড়া করা যাবে না, এভাবেই বাহিরে রেখে দিব ঠিক 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পর পুডিংটা জমে গেছে এবং এটা সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে গেছে। যেহেতু আমার এই পাত্রের কোনো ঢাকনা নেই, তাই একটা প্লাস্টিক র্যাপার দিয়ে মুড়িয়ে নিয়ে আমি এটাকে ফ্রিজে রেখে দিচ্ছি আরও 2-3 ঘন্টার জন্য, কারণ এই পুডিংটা ঠান্ডা খেতেই বেশি মজা লাগে। 3 ঘন্টা পর পুডিংটাকে আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখন একটা ছুরির সাহায্যে পুডিংয়ের চারপাশ হালকাভাবে ছাড়িয়ে নিচ্ছি। উপরে একটা প্লেট রেখে পুডিংটাকে উল্টিয়ে দিচ্ছি। মোল্ডের উপরে হালকাভাবে একটু বাড়ি দিলেই পুডিংটা খুলে যাবে। দেখুন আমার পুডিংটা একদম রেডি। আমি একটা লাভ শেপ কাটার দিয়েই পুডিংটার মাঝখান থেকে কেটে নিচ্ছি। আপনারা অবশ্যই নিজেদের পছন্দ অনুযায়ী যেভাবে ইচ্ছা সেভাবে কাটতে পারেন। আপনারা যদি এই পুডিংটাকে কালারফুল করতে চান, নিজের পছন্দ অনুযায়ী যে কোনো রঙের 1 বা 2 ফোঁটা ব্যবহার করতে পারেন। আশা করি আজকের এই পর্বটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং আপনার রান্নার ছবি সহ আমার ফেসবুক গ্রুপ ইজি রেসিপি বিডিতে শেয়ার করতে পারেন। গ্রুপের লিঙ্কটা নিচে ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে উৎসাহিত করবেন। চায়না গ্রাসের ব্যবহার আমি কোকোনাট মিল্ক পুডিংয়ে দেখিয়েছি, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। লিঙ্কটা আমি নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এভাবেই আমার পাশে থাকুন। ধন্যবাদ।